তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে। ইস্তিগফার করে আমরা ওয়াদা করব আর জীবনে আল্লাহর সাথে নাফরমানি করব না। কে কে আছেন দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাই দেন নারায়ে তাকবীর। আমাদের সকলের হাত দুখানা যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, সকলে বলি আমিন। এই রৌদ্রের ভিতর আমাদের জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা এই হাতের উসিলা দিয়ে, এই রৌদ্রের উসিলা দিয়ে আল্লাহ তাআলা আমাদের এই গরম থেকে যেন পরিত্রাণ পেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, মুসা নবীর জামানায়, কোন নবীর জামানায়? মুসা নবীর জামানায় ওই মিশরের ভিতরে এমন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, রৌদ্রের কারণে ফসল আদি মারা যেত, এমনকি বকরি পর্যন্ত ঘাসগুলো খেতে পারত না, বকরিগুলো শুকিয়ে যেত, মানুষের আহার করতে পারত না। এবার ওই মিশরের লোকেরা মুসা পয়গম্বরের কাছে এসে বললেন, ওগো পয়গম্বর, আপনি একটু আমাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করেন, দোয়া করেন। কার কাছে? আল্লাহর কাছে ফরিয়াদ করেন। এই কথা যখন বলল, ভাইয়ের আমার, বন্ধুর আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল হয় নাই। কারণটা কি? কারণ আছে না নাই? আছে না? কারণ আছে ভাইয়ের আমার, বন্ধুর আমার। মুসা নবীর যখন দোয়া আল্লাহ তাআলার দরবার থেকে ফেরত আসলো, প্রথমবার যখন দোয়া করলেন ফেরত আসলো, দ্বিতীয়বার যখন দোয়া করলো ফেরত আসলো, রৌদ্রের প্রখর বেড়ে গেল, রৌদ্রের তাপ বেড়ে গেল। মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহ, আমি যত দোয়া করি রৌদ্রের প্রখর আরো বেড়ে যায়। রৌদ্রের প্রখর কি বেড়ে যায়, রৌদ্রের তাপ বৃদ্ধি পাচ্ছে। এবার আমরা চাচ্ছি যে রৌদ্রের তাপ থেকে কেমন কেমন করে পরিত্রাণ পাওয়া যায়, আরো রৌদ্র বৃদ্ধি হচ্ছে তাপ, তাহলে কি করা যায়? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলেন, মুসা, ওগো প্রভু, কিসের জন্য আপনি এরকম আমাদের উপরে গজব নাজিল করেছেন? দোয়া করি রৌদ্রের তাপ বৃদ্ধি পাচ্ছে, কারণটা কি আপনার কাছে আমরা জানতে চাই। এবার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ডাক দিয়া বলেন মুসাকে, ও জিবরাইল, যাও আমার মুসা পয়গম্বরকে ডেকে বলো যে যেই মজলিসে বসে তুমি দোয়া করতেছ, ওই মজলিসের ভিতরে এমন একজন পাপী লোক আছে, চল্লিশ বছর বান্দা কোনো ইবাদত করে নাই, এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মিশরের উপরে গজব নাজিল করেছি।
এই কারণে আমি কি মিশরের উপরে গজব নাজিল করেছি। এখন বলুন তো, না গজব কি আমরা টেনে আনছি, না যারা আল্লাহর বিধান মানে না তারা টেনে আনছে? তারাই টেনে আনছে। মুসার জামানায়, মুসা পয়গম্বরের জামানায় মানুষ, একজন মানুষ চল্লিশ বছর ইবাদত করে নাই, ওই মজলিসে ছিল, তার জন্য তো আল্লাহ তাআলার দরবারে কবুল হয় নাই। এবার মুসাকে আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, ও মুসা, ওই লোকটি যদি ওখান থেকে ভেগে যায় তাহলে আমি তোমার দোয়া কবুল করব। তাহলে তোমার দোয়া আমি কি করব? কবুল করব। এই কথা যখন ভাইরা আমার বন্ধুগণ বলল, এবার মুসা বললেন, জনসম্মুখে বলে দিলেন, চল্লিশ বছর কে এখানে ইবাদত করো নাই, ভেগে যাও। চল্লিশ বছর কি করো নাই? ইবাদত করো নাই, ভেগে যাও। এখানে কে জেনাখোর আছে, ভেগে যাও। যে সুদখোর আছে, ভেগে যাও। যে ঘুষখোর আছে, ভেগে যাও। এই কথা বলার পরে এবার বলুন তো, ওই ভরা মজলিস থেকে যে জেনাখোর, যে চল্লিশ বছর আল্লাহর নাফরমানি করেছে, সে কি ভাগতে পারবে? কারণটা কি? যদি ভেঙে যায় এখান থেকে তাহলে কি চিহ্নিত হবে যে এই লোকটি আল্লাহর সাথে নাফরমানি করেছে, এই জন্য ভাগতে পারে না। এখন ওই লোকটি চিন্তা করতেছে, তাহলে আমার কি করে যায়, কি করা যায় এখানে? ওই লোকটি ওই মজলিসের ভিতরে, ওই লোকের হাজার হাজার মানুষের ভিতরে ওই লোকটি খাঁটি দিলে তওবা করলেন। কি করলেন? ইস্তিগফার করলেন, তওবা, ওই গুনাহ থেকে ফিরে আসলেন। আর যখন গুনাহ থেকে ফিরে আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তাহলে আজকে আমরা এখানে যে জড়ো হয়েছি, কারণটা কি? গুনাহ মাফের জন্য, তাই নাকি? না অন্য কিছু? গুনাহ মাফের জন্য। এবার মুসা নবী ডান দিকে তাকান, বাম দিকে তাকান, পিছনের দিকে তাকান, সামনের দিকে তাকান, সেই লোকটিকে চল্লিশ বছর আল্লাহর সাথে নাফরমানি করেছে। আল্লাহর সাথে কি করেছে? নাফরমানি করেছে। আমাদের সমাজে আছে না নাই? নাই মনে হয়। যদি থাকতো, না থাকতো, তাহলে এই সমাজের ভিতরে গজব আসতো না। কথা বলেন ঠিক কি না? ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, এবার মুসা নবী ডান দিকে যখন তাকালেন, কি হোক বের হতেছে না। হঠাৎ করে আকাশের দিকে তাকালেন। কোথায়? আকাশের দিকে তাকালেন। আকাশের দিকে তাকানোর পরে দেখতেছেন চতুর্দিক থেকে মেঘাচ্ছন্ন হয়ে গেলে। এবার কি ব্যাপার, আশ্চর্য, বৃষ্টি মশলধরে শুরু হয়ে যাবে এরকম অবস্থা হয়ে গিয়েছে। আল্লাহ বললেন, যতক্ষণ পর্যন্ত পাপী লোক ওই মজলিস থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি বৃষ্টি দেব না। এই পাপী লোক তো ওই মজলিস থেকে বের হয় নাই। এই মজলিস থেকে কি পাপী লোক বের হয় নাই। তাহলে কেন আল্লাহ তাআলা আবার আকাশকে মেঘাচ্ছন্ন করে দিলেন? এবার ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার মুসা আল্লাহকে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহ, ওই লোকটি তো যায় নাই, আবার তুমি আকাশকে মেঘাচ্ছন্ন করে দিলে কেন? এবার আল্লাহ ডাক দিয়ে বলেন জিবরাইলের মাধ্যমে, ও জিবরাইল, মুসা পয়গম্বরকে বলে দাও, যেই ব্যক্তির কথা বলেছিলাম চল্লিশ বছর আল্লাহ নাফরমানি করেছে, আল্লাহর ইবাদত করে নাই, ওই ব্যক্তি ওই মজলিসে বসে তওবা করেছে, এই তওবার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টি দিয়েছি। তাহলে এখানে আমরা কি করতে হবে? তওবা করতে হবে, ইস্তিগফার করতে হবে। ইস্তিগফার করে আমরা ওয়াদা করব আর জীবনে আল্লাহর সাথে নাফরমানি করব না। কে কে আছেন দুই হাত উঁচু করে আল্লাহকে দেখায় দেন নারায়ে তাকবীর। আমাদের সকলের হাত দুখানা যেন আল্লাহ তাআলা কবুল করে নেন, সকলে বলি আমিন। এই রৌদ্রের ভিতর আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা এই হাতের উসিলা দিয়ে, রৌদ্রের উসিলা দিয়ে আল্লাহ তাআলা আমাদের এই গরম থেকে যেন পরিত্রাণ পেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন।